দেশের পণ্যই দেশের শক্তি। ঐক্য স্টোর, Oikko dot com dot B D.
আসসালামু আলাইকুম। ঐক্য স্টোর শীর্ষ এসএমই পণ্য লাইভ আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি স্বপ্না। এই মুহূর্তে আমার হাতে রয়েছে বাংলাদেশের এসএমই উদ্যোক্তাদের তৈরি লেডিস ওয়্যার। লেডিস ওয়্যারের মধ্যে রয়েছে shari, বিভিন্ন ধরনের shari রয়েছে। চলুন দেখে নেই শাড়িগুলো। প্রথমে আমি দেখাচ্ছি এনডি কটনের একটি shari. এনডি কটন, কালার হচ্ছে ব্লু। এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে হোল বডিতে থাকছে এই ব্লু কালার। আমি দেখাচ্ছি পুরো শাড়িটায় এক colour, blue colour, N D cotton blue কালারের এই শাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ টাকা। চোদ্দশো পঞ্চাশ টাকায় আপনারা এই শাড়িটি পেয়ে যাচ্ছেন। নেক্সটে যাচ্ছি, এটা হচ্ছে এনডি সিল্কের shari, হোয়াইট কালার। পুরো শাড়িটাই এক কালার, হোয়াইট কালারের। এইটাই রয়েছে ফুল বডিতে। আর এটা হচ্ছে আঁচল, এটা আঁচল। এটার মূল্য হচ্ছে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। পুরো বডিতে হোয়াইট আর আঁচলটা লাইট গোল্ডেন, এইটুকু স্ট্রাইপের মতো আঁচলটা রয়েছে।
সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই শাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। নেক্সট যাচ্ছি, এটা হচ্ছে কটন শাড়ি। এটার কালার হচ্ছে cardinal red. Cotton sari, colour cardinal red. আমি পুরোটা দেখাচ্ছি, পুরো শাড়িটা জুড়ে রয়েছে এই ডিজাইনটা, পুরো শাড়িতে থাকছে পুরো এই ডিজাইন। আর এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচলটা। এটার মূল্য হচ্ছে বারোশো টাকা। এটার মূল্য বারোশো টাকা মাত্র। সুন্দর একটি কালার। এটা হচ্ছে পাড়ের দিকটা, আর এটা হচ্ছে ভেতরের ফুল বডিতে এই ডিজাইনটা রয়েছে। মূল্য মাত্র বারোশো টাকা। নেক্সটে যাচ্ছি, এখন দেখাচ্ছি পুরোটাই এক কালারের blue colour, sapphire blue, Tangail cotton sari. চমৎকার একটি কালার, সাফায়ার ব্লু। এটা যে আমি যে এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে পুরো বডিতে থাকছে এই শাড়ির ডিজাইনটা, পুরো বডিতে এইটা রয়েছে। এটা হচ্ছে পাড়, আর আঁচলটা হচ্ছে এই আঁচলটা এইটা, আর এটা হচ্ছে ফুল বডিতে থাকছে। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকায়। এই শাড়িটি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট যাচ্ছি, এখন যে শাড়িটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে তোসর সিল্কের শাড়ি। এটা হচ্ছে তোসর সিল্ক। এটার কালার হচ্ছে লাইট গ্রে কালার।
এটা যাচ্ছে কুচির মধ্যে, কুচিতে যাচ্ছে এই ডিজাইনটা। এটা থাকছে ঘেরের মধ্যে, ঘেরের পাড়টাতে ডিজাইন করা রয়েছে গোল্ডেন কালারের পাড়। আর এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচল, তোষর সিল্ক, কালার হচ্ছে লাইট গ্রে। এটার মূল্য হচ্ছে two thousand only, two thousand only. কুচিতে ঘেরে, আর এটা হচ্ছে আঁচল। আঁচলটা অনেক কালারফুল, মূল্য টু থাউজেন্ড অনলি। সম্মানিত দর্শক বন্ধুরা, সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই মুহূর্তে যারা আমাদের লাইভে জয়েন করে আছেন তারা প্রতি মুহূর্তে এসএমই উদ্যোক্তাদের নতুন নতুন পণ্যের আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। অর্ডার করুন আপনার পছন্দের পণ্যটি। আমাদের অনলাইন মার্কেটে হাজার হাজার পণ্য রয়েছে, সে সকল পণ্য দেখতে এবং আপনার প্রয়োজনীয় পণ্য কিনতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট। লাইভে আমি এই মুহূর্তে দেখাচ্ছি যে শাড়িগুলো, এখানে কয়েক ধরনের shari, কিছু সংখ্যক shari নিয়ে আমরা লাইভ করে থাকি। এছাড়াও আরো অনেক অনেক shari রয়েছে আমাদের অনলাইন মার্কেট Oikko dot com dot বিডিতে। Visit করুন, কিনে ফেলুন আপনার পছন্দের শাড়িটি। এখন আমি যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে এনডি সিল্ক, ব্রাউন এবং অ্যাশ কালারের মধ্যে এই শাড়িটি। এটা হচ্ছে পুরোটা শাড়ি রয়েছে এই ডিজাইনটা, হোল বডিতে রয়েছে। আর এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। আর এইটা থাকছে সারা শাড়িতে। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের স্লিভে রয়েছে আঁচলের সঙ্গে মিল রেখে ডিজাইন। এই শাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা। এটার মূল্য দুই হাজার টাকা।
টু থাউজেন্ড অনলি। সম্মানিত দর্শক বন্ধুরা, ক্রেতা বন্ধুরা, আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন আপনার পছন্দের শাড়িটি। চলে যাচ্ছি নেক্সট শাড়িতে। এটা হচ্ছে বাটিকের কটন শাড়ি, এটার সঙ্গে রয়েছে ব্লাউজ পিস। এটা হচ্ছে ভায়োলেট কালার, কালারফুল শাড়িটি। এটার পুরো বডিতে রয়েছে এই ভায়োলেট কালার, আর এইখানে পাড়ের দিকটায় রয়েছে অরেঞ্জ, স্কাই, আর এইখান দিয়ে রয়েছে রেড, ব্ল্যাক, বিভিন্ন কালারের কম্বিনেশন। আঁচলটা আরো চমৎকার, আঁচলটা দেখাচ্ছি। এটা হচ্ছে হোল বডিতে থাকছে শাড়িটি। এটা হচ্ছে নিচের পাড়টা, নিচের পাড়টার কালারটা কিন্তু চেঞ্জ, এখানে রেড রয়েছে, অলিভ রয়েছে, ইয়েলো রয়েছে, আর এটা রয়েছে orange, red, olive, sky, white, বিভিন্ন কালারের কম্বিনেশন। আর এটা হচ্ছে আঁচলটা, পুরো আঁচলটা খুবই চমৎকার। বাটিকের এই কটন শাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। ক্রেতা বন্ধুরা, যারা এই মুহূর্তে লাইভে রয়েছেন আপনারা স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন আপনার পছন্দের শাড়িটি। নেক্সটে যাচ্ছি, এটা রয়েছে, এটাও কটন শাড়ি, কালার হচ্ছে মনজিট কালার। এটা হচ্ছে ন্যাচারাল ডাই, ন্যাচারাল ডাই এই শাড়িটি। এটা হচ্ছে আঁচলটা। আর এখন আমি খুলে পুরো শাড়িটা দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো শাড়িটার আর এই পাশে যেটা রয়েছে এটা যাবে ঘেরের মধ্যে যাবে এইটা, এটা হচ্ছে আঁচল। আর পুরো শাড়িটি এটা গেলে এটা চলে যাচ্ছে কুচিতে। মানজিট এবং অ্যাশ কালারের কম্বিনেশনের এই শাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ন্যাচারাল ডাই, মূল্য আঠারোশো পঞ্চাশ টাকা। সম্মানিত দর্শক বন্ধুরা, সম্মানিত ক্রেতা বন্ধুরা, আমাদের online market Oikko dot com dot B D থেকে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। আমাদের অনলাইন মার্কেটে হাজার হাজার পণ্য রয়েছে। এতক্ষণ যারা আমাদের লাইভে জয়েন করেছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা বাংলাদেশের এসএমই উদ্যোক্তাদের পণ্য কিনে সমৃদ্ধ করছেন এসএমই সেক্টরকে। আমাদের online market Oikko dot com dot B D থেকে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। আমাদের ব্লু ইগল টিম পৌঁছে দেবে নিরাপদে আপনার পণ্যটি।
দেশের পণ্যই দেশের শক্তি। ঐক্য স্টোর, Oikko dot com dot B D.